নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা, Bong's Clicked চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের নিয়ে যাব Howrah জেলায় অবস্থিত Salkia বাঁধাঘাটের নয়া মন্দিরে। এই মন্দিরকে কেউ কেউ Naya Mandir বলে, আবার কেউ কেউ এই মন্দিরকে নতুন মন্দিরও বলে। তবে এই মন্দিরের আসল নাম কিন্তু শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। সবার প্রথমেই জানিয়ে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। Howrah থেকে যারা আসবেন তারা Salkia বাঁধাঘাটগামী যে কোনো বাসেই করেই এখানে আসতে পারেন এবং Kolkata থেকে এলে আপনারা লঞ্চে করেও বাঁধাঘাটে আসতে পারেন। আমরা ডানলপের দিক থেকে বাইকে করে গেছিলাম, তাই বালি বেলুড় দিয়ে Salkia যেতে আমাদের সুবিধা হয়েছিল। এই হলো মন্দিরের মূল গেট। এইখানে গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থা নেই, তবে আমরা যেহেতু বাইকে করে গেছিলাম তাই এই সামনেটিতে বাইক রাখতে পেরেছিলাম, তাতে কোনো অসুবিধা হয়নি। এই হলো মূল মন্দির। মন্দিরের প্রবেশপথেই পড়বে এই ছোট্ট বইয়ের দোকানটি। আপনারা চাইলে এখান থেকে বই কিনতেও পারেন। এবং তার ঠিক পাশেই আছে এই গোশালাটি। মন্দিরের প্রবেশপথটি চারিদিক দিয়ে গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো গোছানো, যা দেখতে বেশ ভালো লাগবে।
এটা মন্দিরের স্টাফ কোয়ার্টার। এছাড়াও এখানে কিছু হল এবং রুম আছে, যেটা বিশেষ বিশেষ সময় ভাড়া দেওয়া হয়। এই হলো মূল মন্দির। আসুন ভিতরটা একটু ঘুরে দেখাই। এই হলো মূল মন্দিরের শিবলিঙ্গ এবং এই শিবলিঙ্গের উপরটা পুরোটাই রূপো দিয়ে মোড়া, যা দেখতে অপরূপ সুন্দর। এই মন্দিরের চার কোণায় চারটি দেবদেবীর মন্দির আছে। এখানে রয়েছে মাতা পার্বতী এবং গণেশের মূর্তি। তারই উল্টো দিকে রয়েছে দেবী লক্ষ্মী এবং শ্রী নারায়ণের মূর্তি। আর এক কোণে রয়েছে হনুমানজির মূর্তি এবং তারই উল্টো দিকে রয়েছে মা শেরাওয়ালির মূর্তি এবং মাঝেই রয়েছে একটি নন্দীর মূর্তি। এই মন্দিরটি Notun Mandir নামে পরিচিত হলেও অনেকটাই পুরনো মন্দির। উনিশশো তিপ্পান্ন সালের বারোই ফেব্রুয়ারি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় এই মন্দিরের উদ্বোধন করেছিলেন। আমরা এখন মন্দিরের পিছন দিকে চলে এসেছি। এই সামনে আরো চারটি ছোট ছোট মন্দির আছে, যেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তার আগে এই মন্দিরের প্রধান আকর্ষণ আপনাদের আমি দেখাবো, যেটা এই মন্দিরেই তৈরি পশ্চিমবঙ্গের ভগবান শিবের সবথেকে উঁচু প্রতিমা। এর উচ্চতা একান্ন ফিট। তেরোই ডিসেম্বর দু হাজার পনেরোতে এই একান্ন ফিট উঁচু ভগবান শিবের মূর্তির প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। ওই যে দূরে দেখা যাচ্ছে Howrah ব্রিজ। বিকালের দিকে এলে Ganga র পাশে এই মনোরম পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। আসুন এবার আপনাদের বাকি চারটি মন্দিরেরও দর্শন আমি করাচ্ছি। সামনেই রয়েছে রানী সতীমাতার মূর্তি। তার ঠিক পাশেই রয়েছে বাবা খাটু শ্যামজির মূর্তি।
এখানে রয়েছে শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতার মূর্তি এবং তার ঠিক পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আসুন এবার আপনাদের মন্দিরের সেই জায়গায় নিয়ে যাই যেখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে অবস্থিত বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ তৈরি করা আছে। এখানে প্রবেশদ্বারেই রয়েছে মাতা Ganga র মূর্তি। আসুন ভিতরটা ঘুরে দেখাই। এখানে বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দিরের প্রতিরূপ এতটাই অদ্ভুত সুন্দর করে বানানো হয়েছে যেন মনে হচ্ছে আমরা সত্যি আসল মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। আসুন আপনাদের সামনে থেকে কিছু মন্দিরের দর্শন করাই। সামনে রয়েছে গুজরাটে অবস্থিত সোমনাথ মন্দির, তার ঠিক পাশেই রয়েছে উজ্জয়িনী অবস্থিত মহাকালেশ্বর মন্দির, অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন মন্দির আর উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির। এছাড়াও এখানে অনেক মন্দির আছে যেটা আপনাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। এই জায়গাটি এতটাই সুন্দর যে ঘন্টার পর ঘন্টা কিভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। পারলে পরিবার প্রিয়জন নিয়ে এখানে অবশ্যই একবার ঘুরে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ইনফরমেটিভ লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।